এইখানে কিন্তু সবগুলোই হচ্ছে আপনার প্রিমিয়ার কোয়ালিটির গ্রাইন্ডার। এখানে আমাদের কাছে নশো ওয়াট আছে, সাতশো পঞ্চাশ ওয়াট আছে, সাতশো দশ ওয়াট আছে, এগারোশো ওয়াট ইন্ডাস্ট্রিয়াল গ্রাইন্ডার আছে, তারপরে হচ্ছে ওয়াট ফোর সাতশো দশ ওয়াট অ্যাঙ্গেল গ্রাইন্ডার আছে। আপনার অ্যাঙ্গেল গ্রাইন্ডার কেনার আগে অবশ্যই আমাদের এই ভিডিওটা আপনারা দেখতে পারেন, কারণ আপনারা যখন একটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার পারচেস করতে যান মার্কেটে কিন্তু নন ব্র্যান্ডের অনেকেই অ্যাঙ্গেল গ্রাইন্ডার পারচেস করতে মানে করেন। তো আমি আপনাদেরকে পরামর্শ দেবো আমাদের কাছ থেকে আপনার ইনকো ব্র্যান্ডের এই অ্যাঙ্গেল গ্রাইন্ডারগুলো আপনারা পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, পাঁচ দশ বছর ইনশাল্লাহ কিচ্ছু হবে না, পাঁচ দশ বছর চালাতে পারবেন। যারা অলরেডি চালাচ্ছেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা এই ব্র্যান্ডের কি কোনো গ্রাইন্ডার চালাচ্ছেন কিনা। আর আমাদের কাছ থেকে পারচেস করলে সুবিধা পাবেন হচ্ছে আপনারা এক বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন। ইনকো ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট আপনারা পারচেস করলে এক বছর মধ্যে ফ্রি সার্ভিস পাবেন। আমাদের কাছে কিন্তু এখানে যতগুলো মাল দেখাচ্ছে সবগুলোই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে কিন্তু আপনার এগারোশো ওয়াটের অ্যাঙ্গেল গ্রাইন্ডার, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি এগারোশো ওয়াট, সুইচ হচ্ছে স্লাইড সুইচ, আর বাকি সবগুলোর হচ্ছে আপনার ব্যাক সুইচ। এগুলোর সুইচের কোয়ালিটিও কিন্তু খুবই প্রিমিয়াম সুইচ করছে। তারপরে এটা এখানে যে গ্রিপটা ব্যবহার করছে, গ্রিপটা কিন্তু খুব হাই কোয়ালিটির গ্রিপ। আপনারা যখন হাতে নেবেন গ্রাইন্ডার তখন বুঝবেন না আমি একটা গ্রাইন্ডার মেশিন চালাচ্ছি। তো আপনার গ্রাইন্ডার মেশিন যদি ভালো মেশিন যদি না হয় আপনারা কিন্তু কাজ করে কিন্তু আরাম পাবেন না, মজা পাবেন না। আমি আপনাদেরকে পরামর্শ দেবো আপনারা যদি মার্কেট থেকে গ্রাইন্ডার মেশিন কেনেন, অনেক ভালো খারাপ অনেক ধরনের কোয়ালিটি মার্কেটে পাওয়া যায়। কম দামের মধ্যে যদি ভালো কোয়ালিটির গ্রাইন্ডার যদি আপনাকে খোঁজেন তাহলে আমি আপনাদেরকে পরামর্শ দেবো ইনকো ব্র্যান্ডের এই গ্রাইন্ডার মেশিনগুলো আপনারা কিনতে পারেন। তো ধন্যবাদ। কারো যদি প্রয়োজন লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সরাসরি হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা এই গ্রাইন্ডারগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। এবং আমাদের কাছে আরও কম দামি বারোশো টাকারও গ্রাইন্ডার মেশিন পাওয়া যায়, এগুলো আরেকদিন দেখাবো আমরা। আজকে শুধু ইনকোরগুলো দেখালাম। ইনকোর যে কোনো গ্রাইন্ডার আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।